দুষ্টু কোকিল আর এটা হচ্ছে দুষ্টু কালার এটা যেভাবে খুশি পরে যেভাবে খুশি পড়া যায় এটা আমাদের সোল গার্ডেন আজ জীবন সোল গার্ডে আজীবন এগুলো আমাদের এটা হচ্ছে শিমুল এই শিমুল হচ্ছে বাতাসিউরে একে একেবারে হালকা একবার লাইট হয়ে যায়

আগুন জ্বালাইতেছে আমি জ্বালাই মানুষের জলে বাংলার মানুষের জলে পাপুয়া জ্বালায় মানুষের জলে আর পাপুর আগুন হচ্ছে বড় ছোট আগুন না পাপুর আগুন বড় কাস্টমাইজ করে আগুন হ্যাঁ কাস্টমাইজ করে আগুন পাপ্পু জ্বালায় বাংলার মানুষের জলে আমার আগুন হচ্ছে বড় আগুন আমার আগুন ছোট না পাপুর আগুন বড় আগুন ওকে তো আমরা তাহলে শুরু করি আজকের ভিডিও হ্যাঁ শিওর

আমার আগুন সবসময় বলে দিচ্ছি পাপ্পুর আগুন মানে হচ্ছে বড় আগুন পাপুর আগুন ছোট না বড় আগুন যেভাবে কিছু ধরেন না কেন এক জায়গায় ধরে রাখছি আর দেখেন কোন কালার কিন্তু নষ্ট হয়নি একটু নষ্ট হাত ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন কিছুই হয়নি

আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে বাংলা প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের নাম লেখে থাকে পাপ্প লেদার কাল আর আমাদের শাখে একটাই যেটা দানমনির জিজা তোলা তার বাইরে কোনো আউটলেট নাই আর এগুলো আছে পলিশ লেদার এগুলো হচ্ছে পলিশ করবে ক্রিম পলিশ কোনো সাবান এরকম পানি দোষ কালি করতে হয় শুধু কিন হবে শুধু কিনবে আছে যা যেটা ভালো মানে অনেকে ফর্মাল ভাবে পড়তে চাই অফিসিয়াল তারাও পড়তে পারবে আছে যেটা বাংলার কালার হচ্ছে যে কাছে ছুটে আসে এই চোষা কালারের জন্য এই সেই চোষা কালার হ্যাঁ এই সেই দেখেন মধ্যে আগুন ধরে দেখলাম না অনেক ভাবে যে পাপ্পু ভাই মধ্যে আগুন দিতে পারবেন না কেন দিলেন না কেন না আমি মধ্যে আগুন দেখাই দিলাম দেখেন চোষার মধ্যে আগুন দিয়ে দিলাম কিছুই হয়নি

কাঁচা জলপাই খালি মানে অলিভ যেটা কাঁচা জলপাই প্রতিটা কালারে একই রেড আর এর সাইজ হচ্ছে থেকে ফাইভ পর্যন্ত আর এগুলো হচ্ছে পানিতে ওয়াশ করতে হয় আর সোল গ্যারান্টি এক বছর সোল ফেটে গেলে আমাদের সম্পূর্ণ আমাদের আর সোল হচ্ছে গ্যারান্টি আর এইগুলো আমরা ফায়ার করে দেখাই দিই অনেকে ভাববে যে এইগুলি ফায়ার করেন কেন এটা হচ্ছে শিমুল এই শিমুল হচ্ছে উড়ে একেবারে হালকা একবার লাইট হয়ে যায়

কোন ওয়াশ করতে হবে শুধু পানিতে করবে আর প্রতিটা কালারে এই ব্লুটার মধ্যে দেখে দিই দেখেন ফায়ারটা দেখেন একবার ক্লোজ করে দেখেন ফায়ারটা আমরা আগুনটা কিভাবে ধরে রাখছি আর আমাদের আগুন কত বড় আমরা এক জায়গায় ধরে রাখছি দেখেন জ্বলতেছে এখান থেকে যারা যারা খুশি ফিতা ফিতা ছাড়া যারা যারা খুশি অলরেডি পরশু হবে ফর্টি পার্সেন্ট ছাড় এই দশমী এই পূজার উপলক্ষে ছাড়টা দিয়েছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন যারা ঢাকা ঢাকার আশপাশে আছেন আর যারা অনলাইন দিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিবেন আপনাদের নাম ঠিক সাইজ মেনশন করে দেবেন আপনারা ঘরে বসে পুরো নেবেন আর যদি পুরো পছন্দ না হয় রিটার্ন করার অপশন আছে আর যদি আপনাদের সাইজ না হয় চেঞ্জ করতে পারবেন আর কালার যদি পছন্দ না হয় চেঞ্জ করতে পারবেন চেঞ্জ করার অপশন আছে আর আমি মনে করি আপনারা আমাদের শপে আসেন দশটা দেখেন তারপর ডিসিশন কোনটা রেখে কোনটা নেবেন কারণ অনেকে একটা জায়গায় তিনটা চারটা পাঁচটাও নেই আমাদের সবাই কনফিউজ হয়ে যায় আমি নিজেও কনফিউজ হয়ে যায় লাইভে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আপনার শপে আসেন সবচেয়ে বেটার জীবন দিচ্ছে এই রূপের জন্য জন্য বাংলা প্রতিটা জেলার থেকে ছুটে আসা আছে বাইকার ইয়াং সবাই চলে আসা রূপ আর জীবন এই সেই রূপ রূপের কম ধীরে যৌবনের শেষ নেই এই যৌবন আমরা দিয়ে দিচ্ছি আজীবন গ্যারান্টি আজীবন এই যৌবনের মধ্যে আমাদের চারটা পাঁচটা কালার প্রতিটা কালার সাথে দেখা দিচ্ছি প্রতিটা কালার দেখাই দিই এই সেই রূপার জন্য এই জবনের জন্য বাংলার ছেলেটা কেন ঘরে থাকতে পারে না ভিডিও দেখলে ছুটে আসে এই রূপের জন্য তিন হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট অনলি চব্বিশ টাকা পেয়ে যাচ্ছেন আজীবন সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা অনলি চব্বিশশো টাকা অনলি চব্বিশশো পেয়ে যাচ্ছেন আর ফায়ারটা করে দেখা যায় অনেক ভাই তারপরে ফায়ার করে দেখা কেন ওই যে ফায়ার আছে পাপু আগুন সেরকম থাকবে বড় আগুন এর মধ্যে হচ্ছে আস ওবল এর মধ্যে অনেকগুলো কালার আমি প্রতিটা কালারে দেখা দিচ্ছে এটাও রূপ আর জৈবন এই রূপের কমতি নেই যৌবনের শেষ বাংলার বুকে প্রতিটা মানুষ ছুটে আসে বাইকার ইয়াং থেকে নিয়ে সবাই এত কালার আমি কোনটা রেখে কোনটা দেখাবো দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো অস্থির কালার গুলো দেখেন কফির মধ্যে অ্যান্টিক সুতা কাজ করা এটাও আমাদের ওয়াশেবল জাস্ট পায়ে ওয়াশ করতে হবে কোনো সাবান শ্যাম্পু লাগবে শুধু সাদা পানি আর সোলগানিতে আর জীবন সাইকেল নাইন আর ডিসকাউন্ট তো চব্বিশশো টাকা চব্বিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতে আছে চব্বিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতে আছে এখন যারা নিতে চাচ্ছেন এই পুজোর উপলক্ষে দ্রুত চলে আসবেন আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ঘরে বসে অবশ্যই দিতে পারবেন এই যে কালার গুলো দেখেন পথুরা কালার দেখেন আর অস্ত্রী কালার দেখেন এই কালারটা দেখেন এত সুন্দর এখানে আর পথির দি দেখেন ফায়ারটা দেখেন এটি ওয়াসোর করতে হবে পান্ডা করতে হবে আর কিছু না শোল গার্ড আজ জীবন শোল ফিতা আছে যারা এক পাশ এলাস্টিক এক পাশ তাদের জন্য কালার দেখেন এগুলো জাস্ট পানিতে ওয়াশ করতে কোনো সাবান সাবান অনলি সাদা পানি বাংলার বাইকাদের জন্য অফার দিয়ে দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসেন্ট চলতে আছে যার যেভাবে খুশি ছুটে আসেন নিয়ে যান আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করে নিয়ে যেতে পারবেন আপনাদের এই পছন্দ পোড়া গুলো আকর্ষণ পোড়া গুলো এই রূপ আর জৈব দুস্থ কোকিল যে দুস্থ কোকিল মানে কুকু কুকুর রাখে আমাদের দুষ্টু কোকিলের দুষ্টু কালারটা দেখেন বাংলার বুকে পুজো এটা হচ্ছে দুষ্টু কোকিল আর এটা হচ্ছে দুষ্টু কালার এটা যেভাবে খুশি পড়েন যেভাবে খুশি পরা যায় এর হচ্ছে তিন হাজার টাকা আছে আগে ছিল জন্য পার্সেন্ট ডিসকাউন্ট আসবে মাত্র আঠারোশো টাকা সাইজ পাচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এখানে যার যেটা ভালো লাগে যেটা খুশি সব সবচেয়ে হচ্ছে দুষ্টু কোকিল যার যে কালারটা ভালো লাগে এটা হচ্ছে অফিসিয়াল এটা হচ্ছে মানে ফর্মাল জিনিস গালারি সব কিছু পরে সব কিছু আর এই কালারগুলো হচ্ছে শুধু ক্যাজুয়াল ব্যবহারীরা আর জিন্সের লোক আর এগুলো হচ্ছে সবকিছু লাই করা যায় যেটা খুশি এখানে যেটা খুশি কালারে কম না এটা হচ্ছে পলিশ ওয়াশেবল জাস্ট সাধারণত ওয়াশ করতে হবে আর ফায়ারের কথা তো বলার কিছু নাই সবাই জানে পাপু ভাই ফায়ার ছিল থাকবে আর আমাদের বড় আগুন তো থাক থাকবেই এইগুলো আমাদের সোল গানি দুই বছর দুই বছর যেমন খুশি পড়বে আমাদের কাছে হবে এখানে অফিসিয়াল পড়তে হবে ফর্মাল লুক তো ভাবে পড়তে হবে ফর্মাল নিয়ে সবকিছু লাগে আর এসে গ্যালানি আর জিনাও সবচেয়ে বেশি লাগবে এটা ফর্মাল যাবে না এটা ফর্মাল সব পড়তে পারবেন এখানে যার যেটা খুশি এখানে অনেক কালার আছে কালারের শেষ নেই কাঁচা অনেকটা দেখতে পারেন যার যেটা ভালো লাগে এখানে কালার অভাব আপনি নেই আপনি বুলুর মধ্যে আপনি অ্যান্ট্রিক মধ্যে আছে কফির মধ্যে আছে কফির মধ্যে অ্যান্ট্রিক আছে যার যেটা খুশি যেটা খুশিরা নিতে পারবে যেটা খুশিরা নিতে পারবেন যা যেটা ভালো লাগে অনলি আঠারশো টাকা পেয়ে যাচ্ছেন এই অফারটা এই পূজার জন্য এই দুর্গা পুজোর জন্য দশমী পর্যন্ত আমাদের এই অফারটা চলবে দশমী পর্যন্ত তারপরে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ফেলার হবে চলবে এখন চলবে ফর্টি পার্সেন্ট আমার দেশ বাংলাদেশ আমার দেশ ছয় ঋতুর দেশ ছয় ঋতুর দেশ হচ্ছে যে ছয় ঋতু এই ছয় ঋতু নেবেন আপনার বারো মাস পড়েন যেভাবে খুশি যেভাবে খুশি পানি কেদার রাপ এন্ড টাফ লুঙ্গির থেকে নিয়ে সবকিছু কিছু করবেন সবকিছু কিছু হলে পড়বে এই লোফারগুলো এটা আমাদের

যেটা ছিল না কালোটা কালোটা আবারও চলে আসছে আপনারা আসেন একটু পলিশের দ্বারা এইটা ফায়ার করে দেখাই দেই দেখেন অনেক সময় আগুনটা অনেক ধরতে ধরা যায় না সুতার জন্য তারপর আমি চেষ্টা করবো দেখানোর জন্য এই দেখেন লোফারে আগুন লাগিয়ে দেয় সব আমরা আগুন জ্বালাবো সব জায়গা পাপ্পু থাকবে আগুন থাকবে বাংলার বুকে সবাই জানে আর আগুন বড় সেটা সবাই গেছে না বাংলা মানুষ ছুটে আসে এখানে পনেরোশো পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এই দুর্গাপূজা ফিফটি যেটা ছিল তিন হাজার টাকার এই পনেরোশো টাকা পাওয়া যাচ্ছেন টাসেল এত সুন্দর সুন্দর গুলো দেখেন কত ইউনিক কত ডিজাইন আর সোল্ডার দেখেন আর ফিনিশিং দেখেন ফিনিশিং আর সোলের গেট দেখেন একবার গেট কত সুন্দর সুন্দর দেখেন এই পেয়ে হচ্ছে মাত্র পনেরোশো টাকা মাত্র 1500 আমাদের ট্যাগ লাগানো হচ্ছে তিন হাজার টাকার ট্যাগ আমরা এই পূজার জন্য মাত্র পনেরোশো দিয়ে দিছি সাইজ এই মুহূর্তে যারা আসবেন তারা 39 নাইন থেকে ফোর পর্যন্ত পেয়ে যাবেন আর লেট আমাদের কিছু করা থাকবে না এখানে যে কোনো প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা এই সুন্দর সুন্দর লোফার শুধু ট্রান্সফার রুপে যাচ্ছেন মাত্র পনেরো আর একটা ব্যান্ড করে দেখে যান দেখেন ফুল ব্যান্ড হয় আমাদের ফুল ব্যান্ড আর ফায়ার কত তো বলার কিছু নাই বাংলার প্রতিটা মানুষের জানে ফায়ার ছিল মনে থাকবে ফায়ার ছিল মনে থাকবে দেখেন ফায়ার ছিল মনে থাকবে প্রতিটা পুরো অনেকে ভাববে যে মানে বিনায় কাজ করে এরকম তো ফায়ার করা যায় কিনা না আমাদের খুশি যারা যারা দেখে দ্রুত চলে আসবেন লেট করলে কিন্তু পাবেন না কারণ আমাদের অফার ছাড়ে পোড়াক দ্রুত শেষ হয়ে যায় দ্রুত শেষ হয়ে যায় অতএব দ্রুত চলে আসবে কারণ এখানে পত্রাপোড়াকে এই মুহূর্তে আমরা থার্টি নাইন থেকে ফর্টি ফোর দিতে পারবো লেট করলে পারবো না যেহেতু অফার দিলে আমাদের পোড়াক থাকে না

সবচেয়ে কম্পর্ট একবারে হালকা একবার তোলার মতন একবারে হালকা একটা নাচ হলে বোঝা যাবে না একবারে লাইট ওয়েট একবারে লাইট ওয়েট ধরে দেখেন একবারে লাইট ওয়েট একবারে লাইট ওয়েট গুলো একবারে হালকা একবারে হালকা ধরে দেখেন কতটা লাইট ওয়েট একবারে হালকা এই পোড়া গুলো যেভাবে কোনো সমস্যা নাই এখানে থেকে সাতাশো পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমাদের এই পোড়াগুলো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত চলে আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন ফর্মাল শু যেটা অফিসিয়াল পরা যায় পার্টিতে পড়া যায় সব জায়গায় পরা যায় এই শু আমাদের সবচেয়ে বেশি চলতে আছে পার্টি শু এটা কালো আছে মাস্টার চকলেট কফি তিনটা কালার এটা মধ্যে তিন হাজার টাকায় পূজার উপলক্ষে এর মধ্যে তিনটা কালার আছে এর মধ্যে এর পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা তিন হাজার থেকে আঠারোশো টাকা বারোশো টাকা মানে ডাবল ছাড়া ফর্টি পার্সেন্ট এই পূজার জন্য এর মধ্যে আছে ফিতার মধ্যে যার যেটা খুশি যার যেটা খুশি ওটা পেয়ে যাচ্ছেন এরও তিনটা কালার পেয়ে যাচ্ছেন আর এগুলো হচ্ছে পলিশ শুধু ক্রিম পলিশ করবেন যে কোনো কালার কালো চক্রের মাছটা নেই সব চিন্তা কিরিম পলিশ হবে কোনো কালই করতে হবে না আর সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সোল গ্যারান্টি বাচ্চা অনলি তিন মাসের সোল গ্যারান্টি তিন মাসের সোল ফিরে গেলে তাকে সম্পূর্ণ নতুন দেওয়া হবে থেকে অনেক আছে আর আমাদের জাপানি এক্সপোর্ট আপনারা সাড়ে তিন হাজার দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে যেটা সাড়ে তিন হাজার টাকা সেটা এখন পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা আর এটা দেখেন খুবই সুন্দর দুইটা কালার দেখেন খুবই সুন্দর আর এটা আমরা ফায়ার করে দেখাই দিয়ে অনেকে ভাবে পাপু ভাই ফায়ার করে না কেন শুরুর মধ্যে না আমাদের প্রতিটা পোরা কিছু লেদার আর লেদার আমরা প্রতিটা প্রোডাক্ট আমরা ফাইল করি সুতা জন্য ধরতে পারি তারপর চেষ্টা করে দেওয়ার জন্য এগুলো সাইজ পেয়ে যাচ্ছে থার্টি নাইন ফর্টি ফোর পর্যন্ত আর এর মধ্যে পাচ্ছেন থার্টি পার্সেন্ট ফেলার ডিসকাউন্ট হচ্ছে ডক্টর শু যেটা হচ্ছে অনেকে ডায়াবেটিস অনেকে পা ব্যথা অনেকে অপারেশন হয়েছে তাদের জন্য এই জুতোগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট সবচেয়ে বেস্ট এই শু গুলো এগুলো একবারে হালকা একবারে লাইক হয়ে একবারে এগুলো পরে আপনারা মানে মাইল টু মাইল হাঁটবেন আপনি বুঝতেই পারবেন কত মাইল হেঁটে ফেলছেন এটা ডক্টর শু আমাদের এইগুলোর দাম চার হাজার টাকা ট্যাক লাগানো হচ্ছে এই দুইটা শাড়ির মধ্যে আর এর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটার দাম আসবে মাত্র মাত্র আঠাইশো টাকা আঠাইশো টাকা এই পূজার উপলক্ষে পেয়ে যাচ্ছেন থার্টি ফ্ল্যাট ডিসকাউন্ট এখানে যার যেটা খুশি আর এখানে বেল মানি ব্যাগ সব ধরনের আছে আর আমাদের বারো মাসের জ্যাকেট পাওয়া যায় আপনারা সপে এসে দেখে শুনে নিতে পারবেন আর আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারের জন্য এক করে লোফার গুলো আর এই চ্যানেল গুলো পাবেন এক হাজার করে আর নিচে কিছু আছে পাঁচশো টাকা স্লিপার যেটা আমি নিজেও পরে আছি দুই পাই দুইটা ডিজাইন পাঁচশো টাকা স্লিপার গুলো এগুলো পাবেন এই পূজার জন্য দিয়ে দিচ্ছি যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন না কে তেল লাগে আসবে না এই পাঁচশো টাকা অফার আমাদের বেশি দিন থাকে না খুব সীমিত সময় মধ্যে চলে যায় আর কিছু বুড আছে আমাদের এখানে জন্য টাকা হলে টাকা কোন অরেন্টি গ্যারান্টি অভিযোগ ছাড়া কোনো অরেন্টি গ্যারান্টি অভিযোগ ছাড়া মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন এই বুট গুলো সাইজ হলে এক হাজার টাকা আর প্রতিটা বুড়ে কিন্তু সোল একই ক্যাটারি সোল কিন্তু চামড়ার ভাই আমাদের চামড়ার বাইরে কোনো প্রোডাক্ট নাই কি বললেন এটা ভাই আমাদের আর গুগল আমাদের লোকের সন্ধ্যে আছে দুইটাই থাকবে সো যারা রাখার আশেপাশে আছেন অবশ্যই আমাদের সবই চলে আসেন আপনাদের পূজার পছন্দ মতন পোড়া গুলো দেখে শুনে নিতে পারবেন আর যারা অনলাইনে চাচ্ছেন অবশ্যই অর্থে নক করে নিতে পারবেন